মারান থেকে যে রোহিঙ্গা আসবে কইতে নাই বাদ দেন আচ্ছা রাজনৈতিক দলের বিষয়গুলো কি করতে পারছে রাজনৈতিক দলের দিতে পারছে সে। হাসিনা যে পড়ে যাবে পারে নাই এই কোটা সংস্কার আন্দোলন যে হাসিনা বিরোধী লড়াই রূপ নেবে এটা কইতে পারছিল পারে নাই এই যে আগুন লাগতেছে নানা জায়গায় সেটা কোনো ইন্টেলিজেন্স আছে নাই জুলাই সময় স্বাক্ষর অনুষ্ঠানে যে ঝামেলা হবে আগুন টাগুন লাগবে সংগঠিত করতেছে ওখানে বিক্ষোভ করবে এটা কইতে পারছে পারে নাই আওয়ামী লীগ যে মিছিল করতে বিভিন্ন জায়গায় কিভাবে সংগঠন সংগঠিত হইতেছে কোন ইন্টেলিজেন্স দিতে পারছে পারে না। আর্মি জেনারেল কবির মুজিব আকবর যে পলায় যাবে এই তথ্য ছিল এদের না ছিল না কবির পলায় যাওয়ার পরে ব্যাংক থেকে ছিয়াত্তর লক্ষ টাকা তুলিছে তথ্য ছিল ছিল না আমাদের সাংবাদিকরা বাই করছে তো এই হইতেছে তাদের গোয়েন্দা সক্ষমতা তারপরে ভাবেই আমিয়া পারে না কিছু তাও ভাব ওই পারু লারু ও নানির নাম জোহরা তাই ওরা তো তো এখন আপনাদের সংস্কারের প্রস্তাব দিয়ে কি লাভ হবে ওই তো করবে না করবে না কেন জানেন কারণ ওই এটা বাল শুনুন কিছু জানেই না পারেই না আপনি সংস্কার করে এটা সিআইএ বাধায় কি করবে ওই তো পারে না উনি তো এই কাজ করতে চায় যে কাজটা করতে কোনো মেধা লাগে না দক্ষতা লাগে না যোগ্যতা লাগে না অপদার্থরা করতে পারে সেই কাজ করবে এবং তো টেকা পাবে ক্ষমতা নেবে এটাই হচ্ছে বাংলাদেশের সমস্যা যার যেটা করার যোগ্যতা নাই সে সেটা করবে

লাগে সব জায়গায় দেখবেন তাহলে মাটিতে কারণ একটাই কারণ যেন কাজ করতে না হয় আমার ক্ষমতা যেন আমি কাজ না করে আমার আমার অপদার্থ আমি কিন্তু আমি হব। প্রচুর টাকা কেমাবো যারা আমাদের মাথায় তোলা উচিত ছিল তাদের পাঠাই জেলে আমরা সৌরভ বনার পাওয়া ব্রিগেডের রাজনীতি আয়না ঘরে রাখি মাহমুদুর রহমানকে কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে ডাকা হয় দেখছেন ডাকছে দেখে নাই ওনার কি প্যাড উনার সাহসেই তো আমরা সাহসী হয়েছি কেউ ডাকে না বলে আমি নাকি ভেজাল ওষুধ খায় দুইশো জন শিশু হত্যা করছি দেখি আওয়ামী লীগ হচ্ছে আগা হাল আর বিএনপি পিসা হাল তো আগা হাল যেদিকে গেছে পিসা হাল সেদিকেই যাবে ভয় আছি কবে বিএনপি জয় বাংলা বসে এইবার আছে ডিজিএফআই নিয়ে আমরা আসলে কর্মটা কি আমার মতে এটা বন্ধ করে দেওয়া উচিত ফুল স্টপ এমন এটা ঘৃণ প্রতিষ্ঠান থাকার কোনো কারণ নাই অন্য কাজ বাদ দিয়ে যে কাজটা করে সেটাও তো পারে না ঠিক মতো করতে কিন্তু এটা যদি রাখতে হয় তাহলে এটা পুরো ওভারহোলিং করতে হবে পুরো সংস্কার করতে হবে এইটারে সিআই এর মতো একটা আধুনিক কৌশলগত বৈদেশিক গোয়েন্দা সংস্থায় রূপান্তর করতে হবে এইরকম করার হ্যাডম আছে কিনা লোক আছে কিনা কে জানে এটাই করতে চায় না আসলে বুঝছেন এটাকে রাখবে এরকমই টেকা কামাবে আসল ধান টেকা কামানো এটির পুরা কাঠামো দর্শন আইন অপারেশন প্রসেস এটা নিয়ন্ত্রণ পদ্ধতি এটা মৌলিক ব্যাপক সংস্কার লাগবে আমি একটা মোটামুটি একটা রূপরেখা দিই প্রথমে এটার ম্যান্ডেট এবং দর্শনের পরিপূর্ণ রূপান্তর লাগবে এটা একটা সামরিক গোয়েন্দা সংস্থা হলো তার নাইনটি পারসেন্ট সময় ব্যবহার করার আভ্যন্তরীণ নজরদারি এবং রাজনৈতিক দমনমূলক কার্যক্রমে এটাকে সংস্কার করে একটা এক্সটার্নাল ইন্টেলিজেন্স ডক্টুমেন্ট তৈরি করতে হবে যেখানে ডিজিএফআই এর দায়িত্ব হবে তথ্য সংগ্রহ কৌশলগত পরিস্থিতি বিশ্লেষণ এবং প্রভাব বিস্তার এই দায়িত্ব হবে রাষ্ট্রের স্বার্থ রক্ষার জন্য শাসক দলের জন্য না দুই নম্বর আইনগত কাঠামো প্রতিষ্ঠা। বর্তমান অবস্থা হয়েছে ডিজিএফআই তো আমরা জানি এটার কোন আইনগত কাঠামো নাই সংসদীয় আইন নাই এটা সেনা ট্রেন অব কমান্ড এবং প্রাইম মিনিস্টারের নির্দেশে চলে কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই কোনো জবাবদিহিতা নাই সংস্কার করে বাংলাদেশ স্ট্র্যাটেজিক ইন্টেলিজেন্স এক নামে একটা আইন প্রণয়ন করতে হবে যেখানে বিজেএফ এর কাঠামো কাজের সীমা এবং অনুমতি এটা নির্ধারিত হবে এটা কি কি বিদেশে নজরদারি অপারেশন অর্থায়ন এটা ওভারসাইট পদ্ধতি এটা স্পষ্টভাবে উল্লেখ থাকবে রাষ্ট্রপতির অধীনে বিশেষ প্রেসিডেন্সিয়াল রিভিউ প্যানেল থাকবে তিন নাম্বার নতুন কাঠামো এবং শাখা গঠন করতে হবে বিজেএফ এর ভিতরে আমার মতে তিনটা নতুন শাখা প্রতিষ্ঠা করতে হবে ফরেন ইন্টেলিজেন্স ডিভিশন যেটাকে এফআইডি বলতে পারি যেটা কূটনৈতিক এবং সামরিক অর্থনৈতিক তথ্য সংগ্রহ করবে দুই নম্বর কভার অপারেশন ডিভিশন সিওডি যেটা বিদেশের প্রভাব বিস্তার এবং সাইকোলজিক্যাল অপারেশন চালাবে সাইকোলজিক্যাল বাহিনী বা গোয়েন্দা সংস্থা পরিচালিত কৌশলগত একটা কার্যক্রম যার উদ্দেশ্য হচ্ছে লোকজনের মানসিকতা মনোভাব চিন্তা ভাবনা আবেগ বা আচরণকে নিয়ন্ত্রণ করা বা প্রভাবিত করা এটা তো যুদ্ধক্ষেত্রে অস্ত্রের মতোই ভয়ঙ্কর কারণ এটা লোকজনের মন দখল করে তিন নম্বর হচ্ছে গ্লোবাল থ্রেট অ্যানালাইসিস ইউনিট বা জিটিএ সন্ত্রাস ও ভুত্থান বিদেশি ব্যবস্থার কার্যকলাপ বিশ্লেষণ এইটা প্রত্যেকটা ইউনিটে থাকবে প্রশিক্ষিত দক্ষ সিভিলিয়ান এবং সামরিক কর্মকর্তাদের সংমিশ্রণে তো এই তিনটা ডিপার্টমেন্ট গেল আর কি করতে হবে সিভিলিয়ান নিয়োগ করতে হবে এবং পেশাদার রিক্রুটমেন্ট করতে হবে সিআইএর মতো বেসামরিক বিশ্লেষক ভাষাবিদ ইঞ্জিনিয়ার অর্থনীতিবিদ মিডিয়া স্ট্র্যাটেজিস্ট নিয়োগ দিতে হবে ন্যাশনাল ইন্টেলিজেন্স ক্যাডার চালু করতে হবে পিএসসি তে যেটা বিসিএস বা বিশেষ পরীক্ষার মাধ্যমে পেশাদার গোয়েন্দা তৈরি করবে পাঁচ নম্বর কি করতে হবে প্রযুক্তি এবং অবকাঠামো উন্নয়ন করতে হবে নিজস্ব সাইবার ইন্টেলিজেন্স ইউনিট থাকতে হবে স্যাটেলাইট ইমেজিং ডিপার্টমেন্ট থাকতে হবে বা সিগন্যাল ইন্টেলিজেন্স গঠন এবং প্রযুক্তিগত সহায়তার জন্য বিশ্ববিদ্যালয় গবেষণা ইনস্টিটিউটের সঙ্গে চুক্তি করতে হবে এআই এক্সপার্ট হইতে হবে ডেটা বাইনিং এক্সপার্ট হইতে হবে ডিফেক্ট ডিসেক্ট ডিটেকশনে এক্সপার্ট হইতে হবে এটা প্রযুক্তি এবং ইন্টেলিজেন্স অন্তর্ভুক্ত করতে হবে অপারেশনের মধ্যে ছয় নম্বর এটা স্বাধীন বাজেট এবং এটা অর্থায়ন কাঠামো থাকতে হবে এইটা সিআই এর মতো একটা স্ট্র্যাটেজিক অপারেশন ফান্ড তৈরি করতে হবে দেশের যা বাজেটের সিক্রেট লাইন আইটেম হিসেবে থাকবে ফান্ড থাকবে কিন্তু এটার অনুমোদনের জন্য রাষ্ট্রপতি এবং সংসদীয় কমিটির অনুমোদন লাগবে এইটা তত্ত্বাবধান এবং জবাব দেহতার করণীয় কি সাত নাম্বার সিআই যেমন কংগ্রেসের ওভারসাইট কমিটি আছে এইটা না থাকলেও বাংলাদেশে গঠন করতে হবে পার্লামেন্টারি ইন্টেলিজেন্স রিভিউ কমিটি এবং ইন্টেলিজেন্স এথিক্স ট্রাইব্যুনাল গোপন অপারেশন বিচারিক প্রশ্নের সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা থাকবে প্রত্যেক বছর রিভিউ রিপোর্ট রাষ্ট্রপতির কাছে যাবে আট নম্বর এবং ডিপ্লোমেটিক লিয়াজো এটি কি করতে হবে ডিজিএফআই কে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর সাথে কূটনৈতিকভাবে সংযুক্ত করতে হবে এবং দূতাবাস গুলোতে বাংলাদেশ ইন্টেলিজেন্স লিয়াজ অফিস স্থাপন করতে হবে ওইখানে ডিজিএফআইর লোক থাকবে স্পষ্ট নীতির অধীনে ইউন ও আইসি আঞ্চলিক যত অংশগ্রহণকারী গোয়েন্দা প্ল্যাটফর্মে উপস্থিতি বাড়াইতে হবে এইটার নামও বদলাইতে হবে এটার নাম যেহেতু সবচেয়ে পরিশীলিত স্পষ্ট আন্তর্জাতিকভাবে বোঝার উপযোগী এটা ছোট বলা সহজ রাষ্ট্রীয় মর্যাদা সম্পন্ন আর এর ফরেন ইন্টেলিজেন্স মিশনের উপযোগী ডিজিএফআই এমন কোন অপরাধ নাই হাসি নানা মূল্যে যা করে নাই এমন একটা প্রতিষ্ঠান কোন উপকারে লাগে আর ডিজিএফআর ম্যান্ডেট কি মানে কি কাজ করার জন্য তৈরি কাজ করছে সেগুলো অধিকার করবে আছে কেনই বা আই তৈরি করা হয়েছিল আইনত দেশের বাইরে সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সামরিক নিরাপত্তা রক্ষা এটাই ছিল ডিজিএফআই তৈরি করার মূল উদ্দেশ্য কিন্তু বাস্তবতা হইল ডিজিএফআই সেটা বাদ দিয়া বাংলাদেশের অভ্যন্তরে কাজ করে রাজনীতি নিয়ে যেটা তাদের সাংবিধানিক বা নীতিগত ম্যান্ডেটের বাইরে ডিজিএফআই কাগজপত্র যেটা নির্ধারিত ম্যান্ডেট লেখা আছে তা হইতেছে বিদেশি সামরিক হুমকি শনাক্ত করা সেনাবাহিনীর নিরাপত্তা মনোবল রক্ষা করা যুদ্ধকালীন গোয়েন্দা তথ্য সংগ্রহ করা সামরিক ইউনিটের শৃঙ্খলা পর্যবেক্ষণ করা এটি সামরিক বাহিনীর আওতাধীন হওয়ার জন্য এর শুধুমাত্র প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে কাজ করার কথা বাংলাদেশের সংবিধান বা কোন জাতীয় আইনে ডিজিএফআই দেশের অভ্যন্তরে রাজনৈতিক বা অসামরিক ব্যক্তির উপরে নজরদারি বা তাদেরকে নিয়ন্ত্রণের অধিকার দেয় ডিজিএফআই দেশের ভিতরে কেমনি কাজ করে এক নাম্বার রাজনৈতিক গোয়েন্দা নজরদারি এবং দমন পীড়ন করে বিরোধী দলের নেতা সাংবাদিক ছাত্র সংগঠনের নেতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আইনজীবী সবাইকে ডিজিএফআ ফলো করে বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ড গুম নজরদারি ব্ল্যাকমেইল এগুলো চালায় অনেকের পিছনে পথ বালক এবং পথ বালিকা লাগে দেয় আর কি তারা আবার ভিডিও ডিডিও করে সেটা আবার দেয় কল রেকর্ড করে সেটা ছেড়ে দেয় তাদের তৈরি বেআইনি প্রাইভেট কারাগার আয়না ঘরে আটকে রাখে প্রশুর মতো বিচার বহির্ভূত হত্যা করে দুই নাম্বার মিডিয়া এবং অনলাইনে নিয়ন্ত্রণ করে ওরা ওদের সাইবার মনিটরিং সেল আছে যেটা আসলে ডিজিটাল নজরদারি চালায় কারা কি পোস্ট করতেছে সেটা ট্র্যাক করে সেখানে আবার বট লাগায় কমেন্ট করার জন্য এদের জন্য একটা ইনস্টিটিউট কে রিক্রুটও করছিল সাংবাদিকদের ফোন স্পাই এবং ক্লোনিং করে নজরদারি চালায় আইডি হ্যাক করে ফেসবুকের তিন নাম্বার নির্বাচন এবং প্রভাব ফেলে নির্বাচন কমিশনের উপরে অপ্রত্যক্ষ চাপ দেয় বিরোধীদের প্রার্থীরা বাতিলে সুপারিশ করে এমনকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেন নির্বাচনের ডিজিএফআই রিপোর্টের উপরে ভিত্তি করে করা হয় প্রধান বিচারপতিকে অবসর দিতে বাধ্য করছিল তার পরিবারের ঘনিষ্ঠ এক ব্যবসায়ীকে অপহরণ করিয়া অনিরুদ্ধ রায় তারপরে প্রধান বিচারপতি তার নাম হচ্ছে তো সে বলে আপনি রিজাইন করলে অনিরুদ্ধ রায়কে ছেড়ে দেওয়া হবে আল জাজিরের নিউজ সিনাসে তাই করে সে নাজিমুদ্দুল্লা সাহেব এখন আর্মিতে প্রমোশন পেয়েছে মেজা জেনারেলিস মার্শাল্লা এখনো কাজ করতেছে টেকনাফের আকরামকে দেখে নিয়ে গেছিল ডিজেফাই ডিজেফাই আবার কিছু রাজনৈতিক খুনাখুনি করে যেন সেগুলোকে পলিটিক্যাল কাজে লাগানো যায় যেমন থাবা বাবা বা অভিজিৎ রায়ের হত্যাকাণ্ড ধারাবাহিক ব্লগার হত্যাকাণ্ড অনেক ব্লগারকে কুপায় কুপায় মারা হইল অনেক বিশ্লেষক কিন্তু মনে করে এখনো মনে করে এই সমস্ত ডিজেফাই করছে বাংলাদেশে বর্তমানে কাজ করতেছে কয়েকটা গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজেএফআই এস বি এস এস সিআইডি র্যাবের গোয়েন্দা শাখা আর আর অর্থ ইয়ের জন্য এন বিআর এর একটা গোয়েন্ড আছে এর মধ্যে এনএসআই ডিজিএফআই এস এস এফ এটা সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে এর মধ্যে অনেকগুলো সংস্থার সৃষ্টি আইনগত ভিত্তি ছাড়া এবং বাজেট অনুমোদন হয় গোপনে সংসদের আলোচনার বাইরে থাকে এরা কর নজরদারির বাইরে থাকে প্রাইম মিনিস্টার এইটারে মানে আসি নাইটারে প্রাইভেট বাহিনী হিসাবে ব্যবহার করছে কিছু সংস্থাতে এমন ক্ষমতা দেওয়া হয়েছে যে যাতে তারা কারাবিরের বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার এমনকি হত্যা করতে পারে যেমন এসএসএফ গোয়েন্দা সংস্থাগুলোর উপরে কার্যকর সংসদীয় এবং বিচারিক কোনো নিয়ন্ত্রণ নাই সব কিছুর উপরে নিয়ন্ত্রণ আছে ডিএফআইও গোয়েন্দা সংস্থাগুলোর উপরে নাই বাংলাদেশের সংসদে বিভিন্ন মন্ত্রণালয়ের 38টা স্থায়ী কমিটি আছে গোয়েন্দা সংস্থা কার্যক্রম নালজ জন্য কোনো আলাদা কমিটি নাই কি তামসা। কি মজা মানে আমি কাজ করে যাবো আমার কোন বস নাই বন মজার চাকরি আছে আমারও একটা ডিজিএফ এর চাকরি দেন আমি চাকরি করি প্যারিস থেকে যে চাকরি করি আপনাদের এই যে এইটা ভিআইপি নিরাপত্তার জন্য একটা বাহিনী এটা পরিচালিত হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স অর্ডিন্যান্স উনিশশো ছিয়াশির অধীনে এর করে গেছিল এই অধ্যাদেশে এসএসএফ কেমন ক্ষমতা দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা এমনকি হত্যা করা হয় যদি বিশ্বাস করা হয় যে সেই ব্যক্তি বিআইপি নিরাপত্তার জন্য হুমকি চিন্তা করেন লাইসেন্স টু কি মানে প্রত্যেককে জেমস বন্ড এটা এই আইনের এগারো নম্বর ধারা অনুসারে এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না যদি না সরকারের অনুমতি থাকে বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা হচ্ছে ডিজিএফআই আর ডিজিএমআই ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি ইন্টেলিজেন্স আর প্রধান অসামরিক গোয়েন্দা সংস্থা হচ্ছে এনএসআই তো ডিজিএফআই যদি অসামরিক গোয়েন্দার কাজ করে তাহলে এনএসআই বসে আছে কেন তাহলে ডিজিএফআই আর এনএসআই কে একভূত করাও এই ডিজিএফআই দুইটাই কিন্তু মন্ত্রিসভা নির্দেশে বা সামরিক নির্দেশে গঠিত কোনো বাহাত্তর সালে পরিষদের এক সিদ্ধান্তে গঠন করা হয় এটির কোন সংসদীয় বা আইনগত কোন ভিত্তি নাই এইটা কোন বাংলাদেশের প্রণীত আইনের অধীনে পরিচালিত হয় না এই কারণে এনএসআই কার্যক্রমের জবাবদি একদমই নাই যদিও এটা সরাসরি প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনস্থ যদি আমরা ইন্ডিয়ার কথা চিন্তা করি তাহলে ডিজিএফআই এর মতো সবচেয়ে ঘনিষ্ঠ বা সমতুল্য সংস্থা হল ডিজিএমআই ডিরেক্টর জেনারেল মিলিটারি ইন্টেলিজেন্স শুরুতে বাংলাদেশের ডিজিএফআই এবং ভারতের ডিজিএমআই একই ধরনের উদ্দেশ্য নিয়ে কিন্তু গঠিত হয়েছিল অর্থাৎ সেনাবাহিনীর জন্য সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সরবরাহ করা নিরাপত্তা বিশ্লেষণ করা আভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখা তবে সময়ের সাথে সাথে বিজেপি তার মূল কাজটা বাদ দিয়ে রাজনৈতিক এবং অসামরিক নিয়ন্ত্রণে ব্যাপকভাবে ব্যবহৃত হতে শুরু করে এটা শুরু হয় মূলত জিয়ার আমল থেকে এরশাদের আমল এটা তুমুল ভাবে চলে আর হাসিনা তো এটার একে আকাশে তোলে তো বাংলাদেশের ডিজি এফআই আসলে আভ্যন্তরীণ রাজনীতিতে যেরকম ভূমিকা পালন করে ইন্ডিয়ার র বিদেশি রাজনীতিতে একই রকম ভূমিকা পালন করে এইটা মানে ডিজিএফআ বিদেশে না নিজের দেশের ভেতরে রূপ কখনো হস্তক্ষেপের পরিণত হয়েছে নির্বাচনের আগে বিদেশি দলের পলিসি সম্পর্কে এবং সামরিক ঘনিষ্ঠতা বিশ্লেষণ করে কিছু ক্ষেত্রে এটা বিদেশি রাজনীতিতে পরোক্ষ হস্তক্ষেপ করে যেমন বাংলাদেশে করছে মূল উদ্দেশ্য হচ্ছে ভারতের রাষ্ট্রীয় স্বার্থ রক্ষা করা এবং কৌশলগত প্রভাব বিস্তার করা বাংলাদেশের ডিজিএফআই কি করে দেশের নিজস্ব রাজনৈতিক দল বিরোধী নেতা ছাত্র সংগঠন প্রবাসী নাগরিক সবার গতিবিধি নজরদারি করে নির্বাচনের আগে কারা কোথায় কি বলছে কি পরিকল্পনা করছে এটা রিপোর্ট তৈরি করে সামাজিক আন্দোলন দমন করে যেমন ফোন ট্যাপিং করে ফেসবুকে পোস্ট নজরদারি করে ওইখানে আবার বট কমেন্ট করায় এমনকি রাজনৈতিক বিভাজন তৈরি করে তারপরে পদ বালক পদ বালিকা এদেরকে নিয়োগ দেয় এদেরকে টাকা পয়সা দেয় একজনের পিছিয়ে লেগে দেয় এদেরকে মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষমতাসীন দলের স্বার্থ রক্ষা করা এবং বিরোধীদেরকে দুর্বল করা ফলে কি দাঁড়ায় র দেশের বাইরে যা করে ডিজিএফআ দেশের ভিতরে সেটা করে অর্থাৎ র শ্রীলঙ্কার নির্বাচন বিশ্লেষণ করে অথবা বাংলাদেশের নির্বাচন বিশ্লেষণ করে ডিজিএফআই ঢাকার নির্বাচনে দলীয় প্রস্তুতি ম্যানেজ করে র প্রতিবেশী রাষ্ট্রের প্রভাব বিস্তার করে ডিজিএফআই নিজের দেশের নাগরিকদের নিয়ন্ত্রণে রাখে র ভারতের রাষ্ট্রীয় স্বার্থের পক্ষে কাজ করে ডিজিএফআ প্রাইম মিনিস্টার যে তার নিজস্ব ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থ রক্ষায় ব্যবহার করা হয় হচ্ছে রাষ্ট্রের একটা টুল সরকারের হাত বদলাইলে সংস্থার চরিত্র ডিজিএফআই হয়ে উঠছে শাসক দলের টুল যে দলে ক্ষমতা তারা ডিজিএফআই ব্যবহার করে বিরোধীদেরকে নিয়ন্ত্রণ করে মানে র করে বাইরে আর ডিজিএফআই করে ভিতরে দেশের মধ্যে মানে বাইরে পারে না নিজের দেশে হ্যাড দেখায় তো রাষ্ট্রের সংস্কার করবে রাজনৈতিক দলগুলা কিন্তু গোয়েন্দা সংস্থার কোন সংস্কারের দরকার নাই বাকি সব খারাপ সবার মিলিটারি সংস্কারের দরকার নাই গোয়েন্দা সংস্থার সংস্কারের দরকার নাই দুনিয়াতে এমন কোন দেশ নাই যে দেশে পলিটিশিয়ানরা আর্মিরে ডরায় তাদের তেলায় তার গে যে দেশে আর্মিরা দেখে পলিটিশিয়ানরা ডরায় সে দেশে রাষ্ট্র রাষ্ট্র হইয়া উঠতে পারে না আগের মতো পথ বালক আর পদ বালিকা রিক্রুট করিয়া একটিভিস্টদের পিছনে পলিটিশিয়ানদের পিছনে লাগিয়ে দিলে খবর আছে কি খবর আছে ওই কচু ক্ষেতের কচু বনে কালা কুত্তা ফেটে দিল ওই কালা কুত্তা যে কচু বনে ডেলি হাগে আসবে পদ বালক পথ বালিকারা কোমর দুলে নাচবে আর গাইবে কচু বনে হেগে গেল কালো কুকুরায় কচু বনে হেগে গেল কালো কুকুরায় কচু বনে হেগে গেল কালো কোচুওনে এগে এগেল কলো